আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা দেখার পর আপনার এক্ষুনি বানাতে ইচ্ছে করবে। আর এটা খেতে এতটাই সুন্দর যে আপনি সব রকমের স্ট্রিট ফুড ভুলে যাবেন। কিভাবে বানালাম চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে কয়েকটা ব্রেড নিয়ে নিয়েছি, তো এগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে নিলাম। এবার এখানে দেখেন নিয়েছি কাঁচা লঙ্কা, গাজর গ্রেট করে নিয়েছি, কারি পাতা, ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো সব একসঙ্গে মিক্স করে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি কিছু মশলা যেমন ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর লঙ্কা গুঁড়ো দিলাম না। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু বেশি হাবিজাবি মশলা অ্যাড করছি না, তবে আপনারা যদি আরও স্পাইসি খেতে চান তাহলে অ্যাড করবেন। এবার বাইন্ডিংয়ের জন্য একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ডিম না খেতে চান তাহলে অল্প একটু বেসন দিতে পারেন। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো ভালো করে মিক্স করা হয়ে গেছে।
গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই দিলাম তেল। প্রথমে হাই হিটে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এবার ছোট ছোট বল বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো আগে থেকে বানিয়ে রেখে দিতে পারেন। আমার হাতে সময় কম ছিল তাই আমি ডাইরেক্ট বানিয়ে দিয়ে দিলাম। একটা সাইড হয়ে যাওয়ার পরে পাল্টি করে দিলাম। এপিট ওপিট ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এটা বানাতে খুব বেশি টাইম লাগে না, তাই বাড়িতে যদি গেস্ট আসে তাহলে গেস্টকে চায়ের সঙ্গে এটা ফটাফট বানিয়ে দেওয়া যায়। যে খাবে সে আপনার প্রশংসাই পড়বে। আর আপনারা তো দেখলেন বেশি কিছু উপকরণও লাগে না। এই দেখেন সবগুলো ভাজা হয়ে গেল, কত মুচমুচে হয়েছে দেখুন। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর তারপর আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।